ইভিনিং সবাইকে। সেই ভিডিও করেছিলাম আর এই আসলাম, মানে শরীরটা খারাপ হয়ে গেছিলো একটু, খারাপ এখনও আছে, তবে ঠিক আছে, অসুবিধা নেই। বন্ধু বান্ধবের সাথে খুব মজা করছি, খুব এনজয় করবো। আর এখন যাচ্ছি মায়াপুর নবদ্বীপ এই সন্ধেবেলায়। সারাদিন এদিক ওদিক করে কেটে গেল। তো আমার বান্ধবী তো বকছেই, বলছে তুমি সকালবেলা থেকে যাওয়ারই ছিল না, ভিডিও করবে করবে। তো সরি সবাইকে। তো চেষ্টা করবো যতটা হয় দেখানোর। আর শরীরটা সত্যিই খুব খারাপ, হ্যাচ্ছু হ্যাচ্ছু হয়ে যাচ্ছে, কাশি হচ্ছে। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আর আমি কেমন লাগছি কমেন্ট করো, জানিও। ঠিক আছে, এই যে বেরিয়ে পড়েছি। আর এই যে এই যে এই যে বান্ধবী বান্ধবী ধরে ফেলেছি। দাঁড়াও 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 দাঁড়াও, দেখেছো বান্ধবী বান্ধবী হয়, হাই বলতে হয়নি, ও নিজেই করেছে। তাহলে সবাইকে বলতে হয় হাই বলো হাই বলো। তো thank you. এই যে
আমাদেরই কুকুর।
এই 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 তুই তুই আসবি ভিডিওতে, আয় আয় আয়। দেখো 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 দেখো, তাকাও জিৎ, তাকাও সোহান, তাকাও সবাই তাকাও। সোহান তাকা, সোহান যা বাবা।
আমি তাকাবো না,
এ প্রীতম তুমি তাকাও তো,
সরবি
কাকে তো লাগবে
ও আসছে বাবা।
এই আমার পাঁচটা দে, ঠাকুমাকে বল পিসির পাঁচটা দে।
কি বলছি,
আমার পাঁচটা দাও। মা তো পান খেলতে লিপস্টিক লাগিয়ে
আমায় কাঁধে করে নিয়ে চলো,
তোমার বাপের বাড়ির ভিডিও উঠে গেছে না?
আমাকে কাঁধে কর, কোলে চলে আয়, আমি কাঁধে রাখছি। পাঁচ টাকা চিপস টিপস কিনে নেবো।
মা এটা কাঁটা গাছ নাকি?
হ্যাঁ,
আর আমি পাঁচ টাকা চিপস
আমার মায়ের ভিডিও করছো, দেখো।
হুম, সবার ভিডিও হবে না। এটা তোমার ছোট ভাইয়ের বউ নাকি?
হ্যাঁ, এটা ছোট ভাই।
হুম, এটা বড়টা তো, বড়টা আবার সুন্দরী আলাদাই, গ্ল্যামার আলাদা, সিরিয়াসলি।
বৈকাল বেলায়
দিদি একটু তাকা, দুটোকে ধরে বসে আছিস, একটু তোর মুখটা দেখিয়ে দে।
কতটা
দেখাতে হবে না গো, দেখাতে হবে না।
তোর এইগুলোই কাজ নাকি?
কতবার ওরম হয়েছিল আমার কাছ থেকে
মানে
পকেটটা কি বলতো, সেলাই করা সেলাইটা করতে হবে।
আমি তো প্যালেন্টো
এবার ভালো হবে।
অবে সিআর সেভেন সিআর সেভেন shirt পরে রেখেছি, সিআর সেভেন এর শার্ট পরে রেখেছি।
চলো চলো চলো
একটা কটা কটিং কিনবি চল। এখানে দাঁড়াতে তাহলে আমরা দুজন কটিং এখানেই আছে।
চলো।
এইটা নাই, মেনটার ওই
ওইটা ওইটা বাবা, হ্যাঁ।
ওইটাতে। দেখি ঠাকুরের।
বাবা বাবা কত ফুল। না ও দাঁড়িয়ে ফটো তুলছে দেখো।
এক একটা ফুলের মধ্যে ফটো তুলে দাও।
এই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো সুস্থ আছো, আমিও ভালো আছি। আর এই এতদিন পর ভিডিওটা এডিট করছি, আমি মুম্বাই চলে এসেছি। আর এটা আমাদের কলকাতায় মায়াপুর নবদ্বীপের ভিডিও। তো এটা গাইস জুতোর লাইন, মানে জুতো আর মোবাইল এগুলো সব রাখতে হবে না, এটা জুতোর লাইন না, ওটা মোবাইলের লাইন ছিল, মোবাইল জমা করতে হবে। তো সেই জন্য আমরা সব দাঁড়িয়েছিলাম, আমাদের চারটে পাঁচটা মোবাইল ছিল।
ভগবানের ই হচ্ছে।
তো গাইস এই মন্দিরটা যেটা দেখতে পাচ্ছ এটাতে আমরা ঢুকিনি, আমরা ওই যে মানে আসল মন্দিরটা ঢুকেছিলাম। এটা তো পুরনো মন্দির, আমরা নতুনটায় ঢুকেছিলাম। আর এটা যেটা দেখতে পাচ্ছ ভিডিওটা, এটা একটা বাইরে একটা দোকান ছিল, সেই দোকানে দেখলাম যে ঠাকুরের মানে মূর্তিগুলো রাখা ছিল আর ঠাকুরেরই সব জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। তো ভিডিও না করে পারলাম না, দেখতেই পাচ্ছ কত সুন্দর ঠাকুর।
ঘুরে চলে আসলো বন্ধুর সাথে।
তো যাই হোক, আমরা বাইরে ভেতরে ঢুকে আর ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও মোবাইল সব জমা নিয়ে নিয়েছিল।
আর আমরা এবার বেরোচ্ছি সবে মাত্র, দুপুর হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি।
তারপরে ওই দেখ মানে দেখে রাত্রিবেলা চলে আসছিলাম, আমার খুবই শরীর খারাপ লাগছিল।
দেখো রোদ্দুর উঠে গেছে আর আমরা এখন বেরোচ্ছি। তো আমাদের কেমন লাগছে কমেন্ট করবে, জানাবে।
আর এটা হচ্ছে কি না মানে তার পরের দিনকার সকালের ভিডিও।
দাঁড়াও আমরা হই, আমি একা রয়েছি এখন। এই যে
তো এটা আমি আর আমার বান্ধবীর মেয়ে।
সরে আয় রোদ
তো মায়াপুর মানেই গাইস আমি যেই জিনিসটা বুঝলাম যে চারিদিকে খালি মন্দির আর মন্দির, তো ওই জন্যই জায়গাটার নাম মায়াপুর। তো চলো আমরা একটু পরে আমরা নামবো, এই নামার মুখে মুখে মানে নবদ্বীপ ঘাটে চলে এসেছি আমরা। এবার নবদ্বীপ যাচ্ছিলাম সকালবেলায়, যেদিন বাড়ি চলে আসবো সেই দিনকার সকালবেলাকার ভিডিও এটা। আর আমাদের কুড়ি টাকা করে মানে আমার বান্ধবীর বাড়ি যেখানে সেখান থেকে এই নবদ্বীপ ঘাট পর্যন্ত আমাদের কুড়ি টাকা করে নিয়েছিল। আর জায়গাটা তো এত দুর্দান্ত সুন্দর লাগছিল, মানে আমি মানে ভিডিও করে করে আমার মানে কোনো কষ্ট হচ্ছিল না, মানে এত সুন্দর ভিউ, মানে আমি দেখে পাগল হয়ে যাচ্ছি। তোমরাও দেখো, দেখলে বুঝতে পারবে যে মানে যেদিকেই তাকাবো সেদিকেই মন্দির। আর এই যে আমরা নেমে পড়েছি, নেমে এবারে যাচ্ছি আস্তে আস্তে নবদ্বীপ ঘাটের দিকে। তো এই জায়গাটা আমি না দেখিয়ে পারলাম না, পুরো কাশফুল ছিল, মানে লাইভ দেখছি কাশফুল, প্রথমবার চোখের সামনে এরকমটা দেখিনি, ওই জন্য ভিডিও না করে পারলাম না। আর এই জায়গাটা তো তোমরা দেখেছো, আমি রিলস বানিয়েছিলাম, জায়গাটা জাস্ট দেখো কত সুন্দর। তো আমরা আস্তে আস্তে ঘাটের দিকে এখন এগোচ্ছি সবাই মিলে।
দেখে তো লাগছে, আর ভিডিও তো সেই লাগছে, মানে মানে এত সুন্দর লাগছে দেখ। জাস্ট রোদ্দুরে দাঁড়ানো যাচ্ছে না, মানে কি অবস্থা ভিডিও করছি দেখো। ফাল্গুনি দেখ দেখ আমার অবস্থা দেখ, ফাল্গুনি ভিডিও ব্লগ বানাচ্ছি কি করে আমরা। ও
তো এখানে যেটা হয়েছে একটা মস্ত বিরাট গাছ, মানে বাপরে আমি তো দেখে অবাক হয়ে গেছি। আর যাওয়ার রাস্তাটা দেখো কত সুন্দর। তারপরে দেখলাম ওর নিচে ঘাট রয়েছে, সবাই স্নান করছে। এটা জানতাম না যে নবদ্বীপ ঘাটে সেই দক্ষিণেশ্বর ঘাটের মধ্যে সবাই স্নান মানে স্নান করে, দেখলাম। তারপর রাস্তায় যেতে যেতে রাসের মেলা, যেহেতু আমরা যেদিন আসবো তার পরের দিন, তাই জন্য কতগুলো ঠাকুরও মানে দেখে নিলাম। তো গাইস কি বলবো, মানে ধন্য হয়ে গেছি ঠাকুরগুলো দেখে। আমার মানে প্রথম রাসের মেলায় রাস ঠাকুর না কি বলে, এগুলো তো কোনোদিনই মানে দেখিনি, ছোট থেকে এত বড় হয়েছে আমি জাস্ট প্রথমবার দেখছি। তো আমি তো মানে কি বলবো, আমি ভাবতেই পারিনি যে আমি ঠাকুর দেখতে পারবো, ঠাকুর দর্শন হবে এটা আমার মাথাতেই আসেনি। মানে আমার কপাল ভালো যে আমি ঠাকুর দর্শন করতে পেরেছি। আর এই যে ঠাকুরগুলো দেখো, তোমরা দেখতে থাকো, আগে আরেকটা ঠাকুর আছে, সে বিশাল ঠাকুর, খুব সুন্দর। মানে তোমরা আগে আগে দেখো ভিডিওটা, আরো ভালো লাগবে তোমাদের।
গাছের ভিডিওটা করো।
তো গাইজ আমরা নবদ্বীপ যে মন্দিরটা সিক্সটি ফুট যে চৈতন্যদেব মহাপ্রভুর মূর্তি যেটা, যে মেন মন্দিরটা, সেখান পর্যন্ত আর যাইনি, কেন আমার প্রচুর শরীর খারাপ ছিল। আর তাছাড়া আমরা যেই পর্যন্ত গেলাম তার থেকেও বলছে এখনও টোটো করে অনেকটাই যেতে হবে, আবার রিটার্ন আসতে হবে, তার মানে প্রচুর লেট হয়ে যাবো। আর আমাকে বাড়ি ফেরার ছিল দুটো বাচ্চা নিয়ে, ওই জন্য আমি আর যাইনি। অর্ধেক রাস্তা গিয়ে আমরা ঠাকুর ঠাকুর দর্শন করে ফিরে এসেছি। তবে মজা কিন্তু সেই হয়েছে, তো খুব খুব দারুণ লেগেছে। আর আসার পথে এই কদবেল মাখা ফার্স্ট টাইম, মানে এটাও প্রথমবার আমি যেই দেখেছি দাঁড়িয়ে পড়েছি, আমি বলি চ, মানে পেয়ারাগুলো দেখেও লোভ লাগছে, কদবেল দেখেও লোভ লাগছে, আর খিদেও পেয়ে গেছিলো, দুপুর হয়ে গেছিলো, পেটে কিছু ছিল না, কিন্তু কদবেল দেখে আর লোভ সামলাতে পারিনি, মুখে যেন জল চলে এসেছিলো। আমি বলি চল আমরা কদবেল মাখা খাবো, তবেই বাড়ি যাবো, যতই দেরি হোক আর যাই হোক।
ভালো লাগছে বলো? এই বল কদবেল ভালো লাগছে কি?
হ্যাঁ,
এই বল ফাল্গুনি, জিভে জল আনছে?
ব্যাপক লাগছে, ব্যাপক। হুম।
তো ফেরার সময় গাইস একটু কষ্ট হয়েছে, মানে আমরা তিনটে মানুষ দুটো সিটে অ্যাডজাস্ট করে ঠাসাঠাসি করে বসেছিলাম। দেখো কি অবস্থা, মুখগুলো সব শুকিয়ে গেছে না খেয়ে না দিয়ে রোদ্দুরে ঘুরে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। তো এখন আবারও বেরিয়ে পড়েছি, এবার একটা যাচ্ছি অন্য জায়গায়। তো চলো কোথায় যাচ্ছি আমি জানি না, ওরা আমাকে নিয়ে যাচ্ছে, তো যাওয়ার পর দেখাচ্ছি কোথায় যাচ্ছি। তো এখন কেমন লাগছে সেটাও জানিও। চ তো বাড়ি পর্যন্ত যাই।
তো এটা গাইস যেই জায়গাটা এসছি, জায়গাটা খুবই খুবই সুন্দর সুন্দর, মানে একটা হিস্টোরিক্যাল জায়গা একটা একটা মানে এটা রাজসেন বল্লভ না রাজ রাজা সেন বল্লভ না কি একটা ফাল্গুনি বললো, আমি বারবার করে ওকে জিজ্ঞেস করেও ভুলে গেছি, তোমাদেরকে জানাতে পারছি না। যদি তোমরা কেউ জানো আমাকে কমেন্টে জানিও যে এটা আমি ভুল বললাম না ঠিক বললাম। আর জায়গাটা কে, মানে মায়াপুর নবদ্বীপেই রাজসেন বল্লভ না কারোর তো এটা হিস্টোরিক্যাল জায়গা আর কি, এটা এখানেই আর কি ওনার মানে কি তো ছিল মনে হয় বাড়ি না কি ছিল রাজার। তো যাই হোক, তো চলো যাওয়া যাক।
এসব জায়গায় ভোগ বাড়ি আর করছে।
তো সেদিন যেদিন বললাম যে নবদ্বীপ থেকে হয়ে বাড়ি ফিরবো, সেদিন আর ওরা বাড়ি ফিরতে দেয়নি আমাদেরকে, বলল রাত হয়ে যাবে, এই সন্ধেবেলায় মেয়ে মানুষ একা দুটো বাচ্চাকে নিয়ে বেরিও না। মানে ও আমার বান্ধবী, তারপর বর, সিদ্ধার্থ কেউই বললো যে যেও না রাত্রিবেলা, একটুকুন থেকে যাও, সকালবেলা চলে যেও। তো আমরা ভোরের বেলা, একদম ভোরের বেলা বেরিয়ে পড়েছিলাম। একদম ভোর বলতে একদম ভোরও না, ওই ছটার দিকে মনে হয় বেরিয়েছিলাম, সাতটা না আটটার দিকে, আটটা কততে ট্রেন ছিল সে ট্রেন হয়নি, ওই নটার সময় ট্রেন ধরেছিলাম। তো এই জায়গাটাও দেখো গাইস, জাস্ট দুর্দান্ত, এত সুন্দর জায়গা। আমি জায়গার নাম তো বলতে পারবো না, কিন্তু আমরা সদরপুর না কি কোথায় বাসে করে নামলাম, তারপর ওখান থেকে আমরা টোটো ধরে নিলাম।
অবস্থা প্রচুর বসে আছি, গলা আরো বসে গেছে, আওয়াজ বুঝতে পারছো পুরো ভারী হচ্ছে, কাশি হচ্ছে বারবার, মানে পুরো বাসের হাওয়াটা লেগেছে, আর স্কার্ফ ওড়না কিছুই ছিল না ঢাকা দেবো, তো আমাদের অবস্থা খানিকটা বিগড়ে গেছে। আবার মানডে যেতে হবে, ভাবছি কি যে হবে। এই যে জিৎ ঢাকা আছে, এই যে সোহান। তুমি কিছু বলতে চাও? তুমি কিছু বলতে চাও? চলো তুমি আগে আগে চলো, চলো আগে আগে চলো, আরো আগে চলো। ভাড়ে দেবে না? ভাড়ে
আমার খাবার
তুমি আমার ছবি তুলছো? আমার তাও ভালো, আমি বলছি আমার ছবি।
তো আমরা কৃষ্ণনগর স্টেশনে ছিলাম, তোমাদেরকে বলতে ভুলেই গেছি। আমরা এখন আবার বাড়ি ফিরবো, কেন সোমবার দিনকে আমাদের আবার মুম্বাই আসতে হবে। তো আমরা বসেছিলাম কৃষ্ণনগরে, তখনকার ভিডিও এটা দেখতে পাচ্ছ। আর এই বেবিটাকে তুলছিলাম, বেবিটা খুব কিউট ছিল।
তো আমরা আবার এক নম্বর প্ল্যাটফর্মে চলে আসলাম, তারপরে গিয়ে তাড়াতাড়ি করে ট্রেনটা চলে আসলো।
তো গাইস ট্রেন পেয়ে গেছি।
তো বসে পড়েছি গাইস, খুব খুব ভালো লাগছে, সুবিধা হয়েছে। এই যে জিৎ সোহান, এই যে বসার সিট পেয়ে গেছি, রাখা হয়ে গেছে।
গাইস পুরো ফাঁকা।
এক্ষুনি ভর্তি হয়ে যাবে। তো আটটা চল্লিশের টাইমিং আছে, তো দেখা যাক। শিয়ালদা ট্রেন, মানে আমরা বিধাননগরে নামবো, তারপর ওখান থেকে বাস ধরে, না হ্যাঁ ওখান থেকে বাস ধরে আমাদের ইকো পার্ক, তারপরে ওখান থেকে টোটো ধরে বাড়ি। এর আগে তো তোমাদেরকে দেখিয়েছি আমাদের বাড়ি অনেক ডিস্টেন্স। এই হচ্ছে বিষয়, দেখা যাক
তো ট্রেন পেয়ে গেছি, ভালোভাবে বসে গেছি। ট্রেনটা যতটা ফাঁকা দেখাচ্ছিল যখন বিধাননগর স্টেশন আসছিলাম তখন কিন্তু ততটা ফাঁকা ছিল না গাইস, কিন্তু অন্য দিনের তুলনায় অবশ্যই ফাঁকা ছিল, কেন কিছু একটা ছুটি ছিল, পাবলিক হলিডে নাকি একটা ছিল। আর ব্যাস খেতে খেতে আরামসে চলে আসলাম। তো গাইস লাস্টে এই দুটো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার বান্ধবীর বরকে তো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হয়নি, দেখানো হয়নি। তো এটা আমার বান্ধবীর বর, ওনাকে thank you. আর ফাল্গুনিকে তো তোমরা দেখেইছো ভিডিওতে, আমার বান্ধবীর মেয়েকে। তো ওদের বাড়ি এইটা আর কি, এই যে ফাল্গুনি আর এই যে আমার বান্ধবী।
লাগবে।
তো আমার বান্ধবীকে আর ওদের সবাইকে অনেক অনেক thank you. Mayapur নবদ্বীপের ঘোরাটা সম্পূর্ণই ওদের জন্য হয়েছে। তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ মন থেকে, thank you so much তোমাদের।